অন্য সন্তানেরা যায় আমার কলিজাটা ছড়িয়ে যায় অন্য সন্তান যখন বাবা বলে ডাক দেয় আমার কলিজা ভেঙ্গে যায় আমি বড় ওরে যার মা দুনিয়াতে না

সবাই আনন্দ করে বাড়ি বাড়ি ধরায় একটা তাজা যুবক দেখি কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে জিজ্ঞাসা করলাম যুবক কেন কাঁদ যুবক বলে ভাই যখন ঘর থেকে বের হয়েছি গত বছর ঈদের সময় আমার মা আমার মাথায় হাত দিয়া ধোয়া করে দিয়েছে আফবাজানের কাছে নিয়ে এক জায় নামাজে দাঁড়ায় নামাজ পড়েছি আজকে যখন ঈদের নামাজে রওনা হয়ে গেলাম হঠাৎ করে মনে পড়ে গেল আমার মা মায়ের বিছানাটা খালি আমার মা আমার মাথায় কে হাত দিয়া দোয়া করবে আমার যায় নামাজের পাশে আমার বাবায় নাই আমি আজ বাবা হারায়ে দিন অন্য সন্তানেরা যখন বলে কলিজা যায় আমি মা বলে ডাকতে পারি না বাবা বলে ডাকতে পারি না যুবক মা বাবা পাইলে সম্মান করো দোয়া নাও এই আমার যদি হারাইয়া ফেলো জীবন কান্না করলো পাইবা না ওই মা বাবার দোয়া সারা আগাইতে পারবা না ওই মা বাবার যারা কষ্ট দিছো দুই ফোঁটা চোখের পানি সেরে মাপ চাও আল্লাহর কাছে মনে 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 আল্লাহ কি বলো দয়ার মালে এই ময়দানে আমার মত গুণাগার কেউ নাই গুণার কারণে পাওলা তুমি জানো আমার হাত না পাও গুনার কারণে আমার চোখ না পা এই চোখ দিয়া তাকাইয়া তাকাইয়া কত বেগানা দেখা গুনাহ করেছি এই চোখ দিয়ে অপমানইলে তুই তাকাইয়া কত গুনাহ করেছ রে মালি এই হাতের দ্বারা কত গুনাহ করেছি কত জনের উপরে হাতের

যদি কান্নাওয়ালা কাউকে পাও পাও দরিয়া হাত বাড়াইয়া দোয়া নিও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ও বৃদ্ধ বাবাজিরা সন্তানের জন্য কান্না করে দোয়া কর সন্তানের কারণে হাসুরের দিন কত মা বাবায় জাহান নামে যাওয়া লাগবে সন্তান গুণা করার কারণে কত মা বাবার হাতে জাহান নামের হ্যান্ড কাপ লাগবে ও মা আপনারাও সন্তানের জন্য দোয়া করেন আল্লাহর কাছে যেই সন্তানের কারণে মা বাবার সম্মান বাড়বে গুনার কথা স্মরণ করো রে বাবা গুনার খবর আমার মায় জানে না বাবা জানে না ভাই বোনেরা জানে না আমার গুনার খবর করে দেখতু না আমার আল্লাহ জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই সম্মানের চেয়ার থেকে ফেলে দেন নাই আল্লাহ পাকুনার কারণে রাগ করিয়া খানা বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই আল্লাহ যদি গুনার কারণে রাগ করতেন পারতেন আমাকে নিঃশ্বাস বন্ধ করায়া হসপিটালে ফালায় রাখতে আমার কিডনির উপরে আক্রমণ করাইয়া এরপরে হসপিটালের রোগী বানায় রাখতে কত রোগীর মুখে অক্সিজেনের পাইপ লাগানো শ্বাস করতে পারে না ও যুবক তোমাকেও করতে তো আমার মাওলার এক সেকেন্ড লাগে না এত গুণা করেছ এই জবানের মধ্যে কত গালি কত গিবদ কত এর বিরুদ্ধে লেখা নেবি করেছো আল্লাহকে বলো আল্লাহ তুমি সারা আমার গুনার খবর কেউ জানে না এই জবানের দ্বারা কত অন্যায় করেছি আল্লাহর কাছে যদি মন খলিয়া চোখের পানি ছেড়ে তাওবার নিয়তে বলতে পারো আল্লাহ হায়াতের মালিক আপনি মৌতের মালিক আপনি ইজ্জতের মালিক আপনি আপনি ইজ্জত দিলে পাব না হয় পাব না মরণ দিলে আমি চলে যাব কেউ রাখতে পারবে না ওয়াল্লাহ আজকে আমি গুণার থেকে দা করতে চাই জীবনে আর নামাজ সারব না বেপর দেয় চলব না নবীর তরিকা মানিয়া চলবো দাড়ি আর কাটব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করবো না নবীর তরিকা মেনে চল মা বাবার দোয়া নিয়ে চলবো দেশ জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবো না তওবা করার মতো যদি নিয়ত থাকে শুরুতেই বলেছিলাম রে বাবারা। এই জমিনে আবু জাহাল নবিরে তেরো বছর দেখলো শুনলো তওবা করল না কালেমা পড়ল না এই জমিনে আবু জাহাল নাই তবে আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ আছে। হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না চোখে পানি আসবে না তওবাও করবে না বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে আর একদল বান্দা থাকবে অমরের মতো মেজাজ গুনা নিয়া ময়দানে ঢুকবে হঠাৎ করে যখন গুণার কথা স্মরণ হইয়া জাহান নামের ভয় ঢুকবে তখনই প্যান্ডেলে কান্না শুরু করবে বাসায় গিয়া মায়ের কাছে বলবে মা আমার মাথায় হাত দিয়া দোয়া করো আমি তওবা বা করে আসছি আর তোমাদের কষ্ট দিব না আলেনদের বিরোধিতা করে গুণাগার হব না নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না আল্লাহর বান্দারা তওবা করার যদি নিয়ত হয় অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে যাব নবীর কাঁদাব না নবীর তরিকার বাহিরে চলব না যদি বাবা করার নিয়ত হয় অন্তরে মনাফেকি না থাকে যাদের অন্তরে নিয়ত আছে তহবার জন্য তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন একটা হাত

يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه

কত লোলা কেরাম কত মুরুব্বী ব্যবসায়ী চাকরিজীবী হাজি কর্তার আড়ালের কত মা বোনেরা আমার কলিজার আপন কত যুবকেরা ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় আসছে গুনার কথা স্মরণ করিয়া গুণা করে জীবনটা নষ্ট করেছি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিম্মা না পাক আমার অন্তর না পাক আয় আল্লাহ গুণা নিয়ে কবরে যেতে চাই না দুনিয়াতে ঘুমাইতে গেলে মশারি ছাড়া ঘুমাইতে পারি না মশা একটা মশার কামড় সহ্য করতে পারি না গুণানিয়া কবরে গেলে কই পাবো সেখানে মশার ঘুমাই বাতাস ঘুমাই গুনাগার হইয়া কব